অনেক দিন ধরে চেয়েছিলাম নিজেকে আড়ালে রাখতে, না কিন্তু পারলাম না। কেন পারবো? এত সুন্দর একটা আলমারি আসছে, আমি যদি একটু ভিডিও না করি তাহলে কেমনে হয়? আর ভিডিও করলে আপনারা দেখবেন, দেখে পছন্দ করবেন এবং অর্ডার করবেন। তো আমি যদি না আসে হয়, আপনাদের কারণে পারলাম না। যাই হোক, এত কথা না, কথা হচ্ছে অনেক সুন্দর একটা আলমারি। এটা অনেক আগে আমি একটা ডিজাইন করেছিলাম, এর মধ্যে অনেক দিনই আমরা এই ডিজাইনটা করেছিলাম, করার পরে ভালোই সাড়া পেয়েছিলাম। তবে প্রথম যেটা করেছিলাম সেটা আমার আম্মাকে গিফট করেছিলাম। যারা আমাদের পেজে রীতিমতো ফলোয়ার্স আছেন তারা অনেকেই জানেন, এবং ওই ভিডিওটা দেখার পর অনেকে অর্ডার করেছিলেন। সেটা হচ্ছে same colour, same design, same কম্বিনেশনের এই দুই দরজার আলমারিটি আমি প্রস্তুত করেছিলাম এবং অনেক বেশি সাড়া পেয়েছিলাম। আজকেও সেরকম একটা দুই দরজা আলমারি কোনো একজন কাস্টমার, চট্টগ্রামের বাইরের কাস্টমার আমাদেরকে আমাদের পেজ থেকে ছবিটা নিয়ে অর্ডার করেছিলেন বেশ কিছুদিন আগে। তো আমরা ওনার কালার এবং ডিজাইন রেখে আমরা হচ্ছে বানিয়ে দিয়েছি সেরকম একটা আলমারি, দুই দরজা বিশিষ্ট আলমারি। এটা দুই দরজার মধ্যে এখানে একটা ছোট্ট কাজ করা হয়েছে একটু ডিজাইনের জন্য। অ্যাকচুয়ালি এটার কোনো তেমন একটা কাজ নাই, এত ইম্পর্ট্যান্ট না। তারপরে একটু ডিজাইনের জন্য আমরা একটা হেড এ আলমারির হেডে একটা বিট করে দিচ্ছি। বিট করে একটু সুন্দর লাগে, অনেকে দিতে চাইলে পারেন, দিতে না চাইলে নাই। আর যিনি অর্ডার করেছিলেন তিনি বলেছিলেন আমাদেরকে স্ট্যান্ড দেওয়ার জন্য। স্ট্যান্ড মানে হচ্ছে পায়া, দুইটা পায়া দেওয়ার জন্য আমরা দিয়েছি দুইটা পায়া স্ট্যান্ড। স্ট্যান্ডের উপর আলমারিটা দাঁড়ায় আছে। তো সেরকম একটা আলমারি। এটা হচ্ছে সিলভার কালার বডি এবং ম্যাজেন্ডা কালার করেছি দরজা, ম্যাজেন্ডা কালার হ্যামার স্প্রে দরজা করেছি। এবং আমরা একটা ভালো মানের হ্যান্ডেল তো দিয়েছি, বিদেশি হ্যান্ডেল। এগুলো খুব সহজে ইনশাল্লাহ কালার যায় না, কালার নষ্ট হয় না, এটার তেমন একটা কমপ্লেন নাই বিধায় আমরা এই জিনিসটা লাগাই। এবং আমরা ফ্রেম করে আয়না করেছি অনেকগুলো। তো আমরা হচ্ছে গ্লাস নোব দিয়ে ফিটিং করি, কিন্তু এই ভদ্রলোক চেয়েছেন হচ্ছে একটু ফ্রেম দিয়ে আয়না, এবং ফ্রেম দিয়ে আয়না করছি এবং ভালো করে কালার টালার করেছি। আরও মজার বিষয়টা হচ্ছে আমরা ভিতরে সহ স্প্রে করে দেওয়ার কারণে আলমারিটা ভিতরে অনেক বেশি ব্রাইট দেখাচ্ছে, মানে অনেক উজ্জ্বল দেখাচ্ছে। নর্মালি সব জায়গাতে ব্রাশ পেইন্ট করে স্টিল আলমারিতে, যার কারণে সৌন্দর্যটা ফুটে ওঠে না। কারণ এটা তো একটা শখের জিনিস, ভালো জিনিস, একটু ভালো লাগলে তো মন্দ হয় না। এই জন্যই আমরা হচ্ছে চিন্তা করছি একটু ভিতরে আমরা হ্যামার স্প্রে করব। হ্যামার স্প্রে আমরা করে দিয়েছি সিলভার কালার বডির সাথে ম্যাচিং করে, এবং আমরা একটা পাইপ লাগিয়ে দিয়েছি। এগুলো সচরাচর সব জায়গায় দেখা যায়, কিন্তু সামান্য একটা চিকন রড দিয়ে দেয়, যার কারণে একটু সৌন্দর্যটা ভালো করে ফুটে ওঠে না। তো উনি হচ্ছে যে ডিজাইনটা আমাদেরকে করে দিয়েছেন, আমরা ডিজাইনটা ফলো করে ওনার মতো করে আমরা প্রস্তুত করেছি। তো আপনারাও চাইলে এই ডিজাইনটা পছন্দ করতে পারেন, অবশ্যই মন্দ হবে না। এবং এখানে হ্যাঙ্গার একটা ড্রয়ার করে দিয়েছি, ড্রয়ারের ছোটোখাটো জিনিসপত্র রাখবেন। এবং এখানে স্পেসটা বড় করে আমরা তিনটা ছোটো সেলফ করেছি। ছোটো সেলফ করার পরে নিচে কম্বল কম্বল সামগ্রী রাখার জন্য দুইটা থাক আমরা করে দিয়েছি। আর দুই দরজার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ডিজাইন হচ্ছে এটা। এটার মধ্যে হচ্ছে অনেকে দুইটা ড্রয়ার দিতে চান তাও পারেন, এবং হ্যাঙ্গার দিতে চান তাও পারেন। অনেকে আবার দুইটা ড্রয়ার দিয়ে সবগুলা থাক করে দেন, সেটাও সম্ভব। সো যে যেরকম চান এরকম পাবেন। তো এটার ব্যাপার আরেকটু বিস্তারিত ভেঙে বলার আগে আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, যারা আমাদের ফেসবুক পেজে দেখেন তারা অবশ্যই শেয়ার দিবে, দিয়ে দিবেন সবাইকে দেখার জন্য, এবং অবশ্যই যারা আমাদের পেজটা ফলো করেননি ফলো করে দিবেন, যাতে করে আরও বেশি ভিডিও পান, ভালো ভালো ভিডিও। আলমারি কিনতে হবে বলে কোনো কথা নাই, জাস্ট আমাদের সাথে থাকবেন, আরও ভালো ভালো আধুনিক ডিজাইনের স্টিল ফার্নিচার আপনারা দেখবেন। তার আগে বলে রাখি, বাংলাদেশে প্রথম আধুনিক ডিজাইনের স্টিল আলমারি বা স্টিলের সকল ফার্নিচার নিয়ে আমরা কাজ করেছি এবং আমরা আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আমরা এগিয়ে আছি। এখন অ্যাভেলেবেল হচ্ছে, এটা আমাদের দেখার বিষয় না, হতেই পারে, স্বাভাবিক, কপি করতেই পারে। তো যাই হোক, ওটা অন্য বিষয়, এটা নিয়ে আরেকদিন আমি আরেকটা কথা বলবো বা ব্লগ করব, সমস্যা নেই। তো এই আলমারিটা যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে zero one eight one nine one zero two seven three eight. এই নাম্বারটা শুধুমাত্র আমাদের একটাই নাম্বার, এটা সব সময় অফেন থাকে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমরা প্রায় পাঁচজনের মতো মেনটেন করি। তার মধ্যে আমি মামুন, আমিও সরাসরি দেখি, এবং আমার ছোটো ভাইরা আছে, ম্যানেজার আছে, সবাই দেখাশোনা করে। আপনারা হচ্ছে জাস্ট স্ক্রিনশটটা যদি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করেন তাহলে আমরা এটা প্রাইস এবং বিস্তারিত জানিয়ে দিব। বিস্তারিত আমি এখানে জানিয়ে দিচ্ছি, জাস্ট প্রাইসটা একটু আমরা সরাসরি বলি না, কিছু বিষয় আছে, কারণ এখন অনেক বেশি হচ্ছে একটু সমস্যা আছে বলবো, কারণ অনেক অনেকে হচ্ছে এই ছবিগুলা কালেক্ট করে বিভিন্ন ধরনের বিভ্রান্তি মানুষদেরকে করে। যাই হোক, প্রাইসটা খুবই রিজনেবল, বর্তমান বাজার হিসেবে খুবই রিজনেবল, আর প্রোডাক্টটা অনেক ভালো। আমরা জাপানি মেটাল ইউজ করি বেশিরভাগই, যার কারণ হচ্ছে সহজে নষ্ট হয় না। তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর আলমারি আল্লাহর রহমতে কিচ্ছু হওয়ার কথা না, কিচ্ছু হওয়ার কথা না। তারপরে আপনারা যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর আমাদের টিকটকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন। একটু ভিতরে, ভিতরে তো অবশ্যই ভিতরে দেখাইছো ভালো করে, ভিতরে আবারও একটু দেখাবো কাছে থেকে একটু। এই যে হ্যামার স্প্রে করে দিয়েছি, কালারটা করে দিয়েছি, হ্যাঙ্গার একটা ফাইভ করে দিয়েছি, একটা ড্রয়ার করে দিয়েছি, ড্রয়ার অবশ্য লক আছে। এখানে একটা কসমেটিক্সের বক্স আমরা দিয়েছি, যাতে করে আপুরা ভাবিরা টুকটাক জিনিসপত্র, তেলের বোতল, কসমেটিক্সের বোতল অথবা পাউডারের পাউডারের পট বা ইত্যাদি ইত্যাদি রাখতে পারবেন। এরকম করে করে দিয়েছি খুব মজবুতভাবে, বাইশ গেজা শিট দিয়ে বানিয়েছি এটা। ফিনিশিংটাও মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। সো আর দেরি না করে এখনও অর্ডার করে দিন, আমাদের সাথে থাকবেন। আমি মামুন আছি সবসময় আপনাদের জন্য আধুনিক ডিজাইনের স্টিল ফার্নিচার নিয়ে। সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।